জানা আতঙ্ক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত চলে এসেছি একটি নতুন গল্প নিয়ে আজকের গল্প সত্যজিৎ রায়ের লক্ষণ ডুয়েল চলুন শুরু করা যাক ডুয়েল মানে জানিস জিজ্ঞেস করলেন তারিণী খুড়ো বাহ ডুয়েল জানবো না বলল ন্যাপলা ডুয়েল রোল মানে দ্বৈত ভূমিকা সন্তোষ দত্ত গুপি গাইনে ডুয়েল রোল করেছিলেন হাল্লার রাজা সুন্ডির রাজা সে ডুয়েলের কথা বলছি না হেসে বললেন তারিণী এ এল নয় এল ডুয়েল অর্থাৎ দুজনের মধ্যে লড়াই হ্যাঁ হ্যাঁ জানি জানি আমরা সকলে একসঙ্গে বলে উঠলাম এই ডুয়েল নিয়ে এককালে কিছু পড়াশোনা করেছিলাম নিজের শখে বললেন তারিণী কুড়ো ষোলশ শতাব্দীর শেষভাগে ইটালি থেকে ডুয়েলিংয়ের রেওয়াজ ক্রমে সারা ইউরোপে ছড়িয়ে পড়ে তখন তরোয়াল জিনিসটা ছিল ভদ্রলোকদের পোশাকের একটা অঙ্গ আর অসিচালনা বা ফেন্সিং শেখাটা পড়তো সাধারণ শিক্ষার মধ্যে একজন হয়তো আরেকজনকে অপমান করলো অমনি অপমানিত ব্যক্তি ইজ্জত বাঁচাবার খাতিরে অন্যজনকে ডুয়েল চ্যালেঞ্জ করল এই চ্যালেঞ্জ অগ্রাহ্য করাটা রেয়াজের মধ্যে পড়তো না ফলে শোর্ট ফাইটিং শুরু হয়ে যেত মান যে বাঁচবেই এমন কোনো কথা নেই কারণ যিনি চ্যালেঞ্জ করেছেন তিনি অসিচালনায় তেমন নিপুণ নাও হতে পারেন কিন্তু তাও চ্যালেঞ্জ করা চায় কারণ অপমান হজম করাটা সেকালে অত্যন্ত হেও বলে গণ্য করা হতো বন্দুক পিস্তলের যুগে অবিসি পিস্তলই হয়ে গেল ডুয়েলিংয়ের অস্ত্র সেটা অষ্টাদশ শতাব্দীর ঘটনা এই ডুয়েলিংয়ে তখন এত লোক মরত আর জখম হতো যে এটাকে বেআইনি করার চেষ্টা ইতিহাসে অনেকবারই হয়েছে কিন্তু এক রাজা আইন করে বন্ধ করলেন তো পরের রাজা ঢিলে দেওয়াতে আবার চালু হয়ে গেল ডুয়েলিং আর কত রকম তার আইন কানুন দুজনকেই হুবহু এক একরকম অস্ত্র ব্যবহার করতে হবে দুজনেরই একটি করে সেকেন্ড বা আম্পায়ার থাকবে যাতে কারচুপির রাস্তা বন্ধ হয় দুজনকেই দাঁড়াতে হবে এমন জায়গায় যাতে পরস্পরের মধ্যে আন্দাজ বিষ গজের ব্যবধান থাকে আর চ্যালেঞ্জারের সেকেন্ড হায়ার মাত্র দুজনের একসঙ্গে গুলি চালাতে হবে তোরা জানিস কি না জানি না এই ভারতবর্ষেই না ভারতবর্ষ কেন এই কলকাতাতেই আজ থেকে দুশো বছর আগে এক বিখ্যাত ডুয়েল লড়াই হয়েছিল ন্যাপলাও দেখলাম জানে না সেও আমাদের সঙ্গে মাথা নাড়ল যে দুজন লড়েছিলেন বললেন তারিণী কুড়ো তাদের একজন তো জগৎবিখ্যাত তিনি হলেন ভারতের বড়লাট লর্ড ওয়ারেন হেস্টিংস প্রতিপক্ষের নাম ফিলিপ ফ্রান্সিস ইনি ছিলেন বড়ো কাউন্সিলের সদস্য হেস্টিংস কোনো কারণে ফ্রান্সিসকে একটি অপমানসূচক চিঠি লেখেন ফ্রান্সিস তখন তাকে ডুয়েল চ্যালেঞ্জ করে আলিপুরে এখন যেখানে ন্যাশনাল লাইব্রেরি তারই কাছে একটা খোলা জায়গায় এই ডুয়েল হয় ফ্রান্সিস চ্যালেঞ্জ করেছেন ফলে তার এক বন্ধুকে একজোড়া পিস্তল জোগাড় করতে হলো এবং তিনি ফায়ার বলে চেঁচালেন পিস্তলও চলেছিল একই সঙ্গে কিন্তু মাটিতে জখম হয়ে পড়লেন মাত্র একজনই ফিলিপ ফ্রান্সিস তবে সুখের বিষয় সে যখন মারাত্মক হয়নি ইতিহাস তো হলো বলল ন্যাবলা এবার গল্প হোক ডুয়েলিং যখন আপনার মাথায় ঘুরছে তখন মনে হচ্ছে ডুয়েল নিয়ে নির্ঘাত আপনার কোনো এক্সপিরিয়েন্স আছে খুঁড়ো বললেন তোরা যা ভাবছিস সেরকম অভিজ্ঞতা না থাকলেও যা আছে শুনলে তাক লেগে যাবে দুধ চিনি ছাড়া চায়ে চুমুক দিয়ে পকেট থেকে এক্সপোর্ট কোয়ালিটি বিড় প্যাকেট আর দেশলাইটা বের করে পাশে তক্তপোষের ওপর রেখে তারিণী গল্প শুরু করলেন আমি থাকি তখন লখনউতে রেগুলার চাকরি বলে কিছু নেই এবং তার বিশেষ প্রয়োজনে নেই কারণ তার বছর দেড়েক আগে রেঞ্জার্সের লটারিতে লাখ টাকা পেয়ে তার সুদেই দিব্যি চলে যাচ্ছে আমি বলছি ফিফটি ওয়ানের কথা তখনও আর এমন ম্যাগির বাজার ছিল না আমি একা মানুষ মাসে পাঁচ সাতশো টাকা হলে দিব্যি আরামে চলে যেত লাটুজ রোডে একটা ছোট্ট বাংলো বাড়ি নিয়ে থাকি পায়োনিয়ার কাগজে মাঝে মাঝে ইংরেজিতে চুটকি গোছের লেখা লিখি আর হজরতগঞ্জের একটা নিলামের দোকানে যাতায়াত করি নবাবদের আমলের কিছু জিনিস তখনও পাওয়া যেত সুবিধের দামে পেলে ধনী আমেরিকান ট্যুরিস্টদের কাছে বেচে টু পাইস লাভ করা যেত অবশ্যই আমার নিজেরও যে শখ ছিল না তা নয় আমার বৈঠকখানা ছোট হলেও তার অনেক জিনিসই ছিল ওই নিলামের দোকানে কেনা এক রবিবার সকালে দোকানে গিয়ে দেখি জিনিসপত্রের মধ্যে রয়েছে একটা খয়েরি রঙের মেয়বনি কাঠের বাক্স এক হাত লম্বা এক বিঘত চওড়া ইঞ্চি দিনে পুড়ু ভিতরে কি থাকতে পারে আন্দাজ করতে পারলাম না তাই জিনিসটা সম্বন্ধে কৌতূহল বেড়ে গেল নিলামে অনেক জিনিসই উঠেছে কিন্তু আমার মনটা পড়ে রয়েছে ওই বাক্সের দিকে অবশেষে প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পর দেখলুন নিলামদার বাক্সটাকে হাতে তুলে নিয়েছেন আমি টান হয়ে বসলুম যথারীতি গুণকীর্তন শুরু হলো এবারে একটি অতি লোভনীয় জিনিস আপনাদের কাছে উপস্থিত করছি এর জুড়ি পাওয়া ভার দেখুন এই যে ঢাকনা খুলছি আমি দুশো বছরের পুরোনো জিনিস অথচ এখনো এর জেল্লা অমলান রয়েছে জগদ্খ্যাত আগ্নেয়াস্ত প্রস্তুতকারক প্রস্তুতকারক জোসেফ ম্যান্টনের ছাপ মারা একজোড়া ডুয়েলিং পিস্তল এর জোড়ার আর জুড়ি নেই আমার তো দূর থেকে দেখেই হয়ে গেছে ও জিনিসটা আমার চাই আমার কল্পনা তখনই খেলতে শুরু করে দিয়েছে চোখের সামনে দেখতে পাচ্ছি দুই প্রতিদ্বন্দ্বী পরস্পরের বিষ হাত দূরে মুখোমুখি দাঁড়িয়ে ফায়ার সোনামাত্ম গুলি চালাচ্ছে আর তারপরেই রক্তাক্ত ব্যাপার এইসব চিন্তা মাথায় ঘুরছে নিলামও হয়ে চলেছে বাগের এক গুজরাটি ভদ্রলোক সাড়ে সাতশো বলার পর আমি ধা করে হাজার বলাতে দেখলাম ডাকাডাকি বন্ধ হয়ে গেল ফলে বাক্স সময় পিস্তল দুটি আমারই হয়ে গেল জিনিসটা দোকানে দেখে যতটা ভালো লেগেছিল বাড়িতে এসে হাতে নিয়ে তার চেয়ে শতগুণে বেশি ভালো লাগলো পিস্তলের মতো পিস্তল বটে যেমন তার বাঁট তেমনি তার নল পুরো পিস্তল প্রায় সতেরো ইঞ্চি লম্বা তার গায়ে পরিষ্কার খোদাই করা রয়েছে মেকারের নাম জোসেফ ম্যান্টন বন্দুক সম্বন্ধে কিছু পড়াশোনা আগেই করা ছিল অষ্টাদশ শতাব্দীর শেষভাগে ইংল্যান্ডে বন্দুক বানিয়ে হিসেবে যাদের সবচেয়ে বেশি নাম ডাক ছিল তাদের মধ্যে জোসেফ ম্যান্টন হলেন একজন লখনৌ গিয়েছি সবে তিন মাস হলো ওখানে বাঙালির সংখ্যা বিশেষ নয় কিন্তু তখনও পর্যন্ত তাদের কারোর সঙ্গে তেমন পরিচয় হয়নি সন্ধ্যাবেলাটা মোটামুটি বাড়িতেই থাকি আমি ছাড়া থাকে একজন রান্নার লোক আর একটি চাকর পিস্তল দুটো কেনা অবধি মাথায় ডুয়েলিং সংক্রান্ত একটা প্লট ঘুরছে তাই খাতা কলম নিয়ে আরাম তারাই বসেছি এমন সময় দরজায় কে যেন করা নাড়ল কোনো বিদেশি খদ্দের নাকি পুরোনো জিনিসের সাপ্লায়ার হিসেবে আমার কিছুটা পরিচিতি এর মধ্যে হয়ে গেছে গিয়ে দরজা খুললুম একজন সাহেবই বটে বছর পঁয়তাল্লিশ বয়স বোঝাই যায় এদেশে অনেক দিনের বাসিন্দা এমনকি জন্মও হয়তো এখানে অর্থাৎ অ্যাংলো ইন্ডিয়ান গুড ইভিনিং আমি প্রত্যাভিবাদন জানালুম সাহেব বলল একটু দরকার ছিল ভেতরে বসতে পারি কি নিশ্চয় সাহেবের উচ্চারণে কিন্তু দোঁয়াশলা ভাব নেই একদম ভদ্রলোককে বৈঠকখানায় এনে বসালাম এইবার আলোই চেহারাটা আরো স্পষ্ট হয়ে গেল সুপুরুষই বলা চলে চুল কটা একজোড়া বেশ তাগড়াই গো তাও কটা চোখে মনে নীল পরনে ছাই রঙের সুট আমি বললাম সাহেব আমি তো মদ খাই না তবে যদি বলো তো এক পেয়ালা চা বা কফি করে দিতে পারি সাহেব বললে যে তার কিছুরই দরকার নেই সে এই মাত্র বাড়ি থেকে ডিনার খেয়ে আসছে তারপর তার আসার কারণটা বললে তোমায় আজ সকালে দেখলাম হজরতগঞ্জের অকশন হাউসে তুমিও ছিলে বুঝি সেখানে হ্যাঁ কিন্তু তুমি তো এত তন্ময় ছিলে তাই বোধহয় খেয়াল করিনি আসলে একটা জিনিসের ওপর খুব লোভ ছিল সেটা তো তোমারই হয়ে গেল শেষ পর্যন্ত ডুয়েলিং পিস্তল জোসেফ ম্যান্টনের তৈরি ইউ আর ভেরি লাকি আমি একটা কথা না জিজ্ঞেস করলে পারলাম না ওটা কি তোমার কোনো চেনা লোকের সম্পত্তি ছিল হ্যাঁ তবে সে বহুদিন আগেই মারা গেছে তারপর কোথায় চলে গিয়েছিল জিনিসটা জানতাম না ওটা কি আমি একবার হাতে নিয়ে দেখতে পারি কারণ ওটার সঙ্গে একটা কাহিনী জড়িত রয়েছে তাই আমি সাহেবের হাতে পিস্তলের বাক্সটা দিলাম সাহেব সেটা খুলে পিস্তলটা বের করে উদ্ভাসিত চোখে সেটা ল্যাম্পের কাছে নিয়ে ছেড়ে দেখে বলল এই পিস্তল দিয়ে এক ডুয়েল লড়া হয়েছিল এই লক্ষ্ণ শহরে সেটা বোধহয় তুমি জানো না লক্ষ্ণৌতে ডুয়েল হ্যাঁ আজ থেকে দেড়শো বছর আগের ঘটনা একেবারে ঊনবিংশ শতাব্দীর শেষে সত্যি বলতে কি আর তিন দিন পরেই ঠিক দেড়শো বছর পূর্ণ হবে ষোলোই অক্টোবর তাই বুঝি হ্যাঁ খুব আশ্চর্য তো কিন্তু ডুয়েলটা কাদের মধ্যে হয়েছিল সাহেব পিস্তলটা ফেরত দিয়ে আবার সোফায় বসে বলল সমস্ত ঘটনাটা আমার এমন পুঙ্খানুপুঙ্খভাবে শোনা যে আমি চোখের সামনে দেখতে পাই ডক্টর জেরিমায়া হাটসনের মেয়ে অ্যানাবেলা হাটসন তখন ছিল লক্ষ্ণ নাম করা সুন্দরী ডাকসাইডে তরুণী ঘোড়া চালাই চালায় দুটোই পুরুষের মতো এদিকে আবার ভালো নাচতে পারে গাইতে পারে সেই সময় লখনৌতে এক তরুণ ইংরেজ আর্টিস্ট এসে রয়েছে নাম জন কিলিং ওয়ার্ড তার আসল মতলব নবাবের ছবি এঁকে ভালো ইনাম পাওয়া কিন্তু অ্যানাবেলার সৌন্দর্যের কথা শুনে আগে তার একটা পোর্ট্রেট করার প্রস্তাব নিয়ে তার বাড়িতে গিয়ে হাজির হলেন ছবিও হলো বটে কিন্তু তার আগেই ওয়ার্ড। অ্যানাবেলাকে গভীরভাবে ভালোবেসে ফেলেছে এদিকে তারই কিছুদিন আগে একটা পার্টিতে সঙ্গে আলাপ হয়েছে চার্লস ব্রুসের লক্ষণ ক্যান্টনমেন্টে তখন বেঙ্গল রেজিমেন্টের একটা বড় অংশ ছিল তারই ক্যাপ্টেন ছিলেন চার্লস ব্রুস ব্রুসও প্রথম দর্শনেই অ্যানাবেলার প্রেমে পড়ে গেলেন পার্টির দুদিন বাদে আর থাকতে না পেরে অ্যানাবেলার বাড়ি গিয়ে হাজির হলেন ক্যাপ্টেন ব্রুস গিয়ে দেখেন একটি অচেনা তরুণ অ্যানাবেলার ছবি আঁকছেন তেমন জোয়ান পুরুষ না হলেও চেহারাটা তার মন্দ ছিল না তার হাব ভাব তিনিও যে অ্যানাবেলার প্রতি অনুরক্ত এটা বুঝতে ব্রুসের দেরি লাগলো না শিল্পী যাতাকে ব্রুস এমনিতেই অবজ্ঞা করেন বর্তমান ক্ষেত্রে তিনি অ্যানাবেলার সামনেই ইলিংওয় একটা অপমান সূচক কথা বলে বসলেন ইলিংওয়ের মধ্যে যা গুণ ছিল তা সবই শিল্পী গুণ আর তার প্রবৃত্তিগুলি ছিল কোমল কিন্তু আজ অ্যানাবেলার সামনে এই অপমান তিনি হজম করতে পারলেন না তিনি ব্রুসকে ডুয়েলে চ্যালেঞ্জ করে বসলেন ও খুশি মনে সে চ্যালেঞ্জ গ্রহণ করলেন ডুয়েলের দিন কোনো ঠিক হয়ে গেল ষোলোই অক্টোবর ভোর ছটা তুমি জানো হয় যে যারা ডুয়েল লড়বে তাদের একজন করে সেকেন্ডের দরকার হয় আমি বললাম জানি এরা আম্পায়ারের কাজ করে অর্থাৎ দক্ষ রাখে যে ডুয়েলের নিয়মগুলো সঠিকভাবে পালিত হচ্ছে কি না হ্যাঁ সচরাচর এই সেকেন্ডটি হয় যে ডুয়েল লড়বে তার বন্ধুস্থানীয় কেউ লখনৌ শহরে ইলিংওয়ার্থের পরিচিতের সংখ্যা বেশি না হলেও সরকারি দপ্তরে এক কর্মচারীর সঙ্গে তার বেশ আলাপ হয়েছিল এর নাম হিউ ড্রাম ইলিংওয়ার ড্রামকে অনুরোধ করলেন একজোড়া ভালো পিস্তল জোগাড় করে দিতে কারণ ডুয়েলের নিয়ম অনুযায়ী দুটো পিস্তল ঠিক এক রকম হওয়া যায় এছাড়া ইলিং ওয়ার্থের দ্বিতীয় অনুরোধ হলো ড্রামড যেন তার সেকেন্ডের কাজ করেন ড্রামড রাজি হলেন অন্যদিকে ক্যাপ্টেন ব্রুশও তার বন্ধু ফিলিপ মকসনকে তার সেকেন্ড করলেন ডুয়েলের দিন এগিয়ে এলো এর ফলাফল যে কি হবে সে সম্বন্ধে কারুর মনে কোনো সন্দেহ নেই কারণ পিস্তলে ক্যাপ্টেন ব্রুশের লক্ষ্য অব্যর্থ আর ইলিনওয়ার্ড তুলি চালনায় নিপুণ হলেও পিস্তল চালনায় একেবারে অপটু এই পর্যন্ত বলে সাহেব থামল আমি ব্যগ্রভাবে জিজ্ঞেস করলাম শেষ পর্যন্ত কি হলো সাহেব মৃদু হেসে বললেন প্রতি বছর ষোলোই অক্টোবর ভোর ছটায় কিন্তু এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে কোথায় ঘটনাটা যেখানে ঘটেছিল সেখানে দিলখুসার পশ্চিমে গুমতি নদীর কাছে একটা মাঠে তেঁতুল গাছের নিচে পুনরাবৃত্তি মানে যা বলছি তাই ওখানে সু ভোর ছটাই গেলে পুরো পুরো ঘটনাটাই চোখের সামনে ঘটতে দেখবে বলছো কি এ তো ভৌতিক ব্যাপার আমার কথা মানার কোনো বাধ্যবাধকতা নেই তুমি নিজেই যাচাই করে এসো তিন দিন পরে কিন্তু আমি কি জায়গাটা ঠিক চিনে যেতে পারবো আমি তো বেশি দিন হলেও এখানে আসিনি লক্ষ্ণৌ এর ভূগোলটা এখনও তুমি দিল খুঁষা তো তা চিনি দিলকুষার বাইরে আমি পৌনে ছটাই তোমার জন্য অপেক্ষা করব বেশ তাই কথাই রইল সাহেব বিদায় নিয়ে চলে গেলেন তারপরই খেয়াল হলো যে ভদ্রলোকের নামটাই জানা হয়নি অবশ্যই সেও আমার নাম জিজ্ঞেস করেনি যাই হোক নামটা বড় কথা নয় যে কথাগুলো সে বলে গেল সেগুলোই হলো আসল বিশ্বাস হচ্ছিল না যে এই শহরেই এককালে এরকম রোমান্টিক একটা ব্যাপার ঘটে গেছে এবং আমারই হাতে রয়েছে একজোটা পিস্তল যেগুলো এই ঘটনায় একটা বিশেষ ভূমিকা গ্রহণ করেছিল কিন্তু শেষ পর্যন্ত কার ভাগ্যে জুটল অ্যানাবেলা হাটসেন। এবং আরও একটা প্রশ্ন এই দুজনের মধ্যে কাকে ভালোবেসেছিল অ্যানাবেলা আশা করি ষোলো তারিখের অভিযানেই এই সব প্রশ্নের জবাব মিলবে ক্রমে এগিয়ে এলো ষোলোই অক্টোবর পনেরোই রাত্রিরে একটা গানের জলসা থেকে বাড়ি ফিরছি রাস্তায় দেখা সেই সাহেবের সঙ্গে সাহেব বললো তোমার বাড়িতেই যাচ্ছিলাম তোমাকে মনে করিয়ে দেবার জন্য আমি বললাম আমি যে শুধু ভুলিনি তা নয় অত্যন্ত উদ্গ্রীব হয়ে আগামীকাল সকালের জন্য অপেক্ষা করে আছি সাহেব চলে গেল ঘড়িতে অ্যালার্ম দিয়ে ভোর পাঁচটায় উঠে এক কাপ চা খেয়ে গলার একটা মাফলার চাপিয়ে নিয়ে একটা টাঙ্গা করে বেরিয়ে পড়লাম দিলখুষার উদ্দেশ্যে শহরের একটু বাইরে দিলখুসা এককালে ছিল নবাব সাদাত আলীর বাগানবাড়ি চারিদিকে ঘেরা প্রক্রাণ্ড পার্কে হরিণ চড়ে বেড়াতো কখনো কখনো জঙ্গল থেকে এক আধা এক আধা চিতাবাগনা নাকি এসে পড়তো বাড়ির ত্রিসীমানায় এখন সে বাড়ির শুধু খোলাটাই রয়েছে তবে তার পাশে একটা বাগিচা এখনো মেনটেন করা হয় লোকে সেখানে বেড়াতে যায় ছটা বাজতে কুড়ি মিনিট গন্তব্যস্থলে পৌঁছে টাঙ্গাওয়ালাকে বললুম তুমি যদি আধ ঘন্টা অপেক্ষা করো তাহলে আমি আবার এই গাড়িতেই বাড়ি ফিরে যেতে পারি উর্দুটা ভালোই জানা ছিল আগেই তাই বোধ হয় খানদানি আদমি ভেবে টাঙ্গি হয়ে গেল গাড়ি থেকে নেমে কয়েক পা এগোতেই একটা অর্জুন গাছের পাশে দেখি সাহেব দাঁড়িয়ে আছে বললে সেও নাকি মিনিট পাশে খুলে এসেছে লেটস দেন বললুম চলো সাহেব তুমি তো পথ জানো আমি তোমার পিছনে নেব মিনিট পাঁচেক হাঁটতেই একটা খোলা মাঠে এসে পড়লুম দূরে বিশেষ কিছু দৃষ্টিপোষণ হয় না কারণ চারদিক একটা আবছা কুয়াশায় ঢাকা হয়তো দুয়েলের দিনেও ঠিক এমনি কুয়াশা ছিল আগাছা আর কাঁটা ঝোপে ঘেরা একটা পুরো বাড়ির কাছে এসে সাহেব থামল দেখেই বোঝা যায় সেটা প্রাচীনকালে কোনো সাহেবের বাড়ি ছিল অবশ্যই আমাদের এই বাড়িটাকে নিয়ে নয় সেটাকে পিছনে ফেলে আমরা দাঁড়ালাম পূর্ব দিকে মুখ করে কুয়াশা হলেও বেশ স্পষ্ট দেখা যাচ্ছে সামনে কিছু দূরে রয়েছে একটা তেঁতুল গাছ আর তার ডাইনে আমাদের থেকে হাতচল্লিশেক দূরে রয়েছে বেশ বড় একটা ঝোপ আর সব কিছুর পিছন দিয়ে বয়ে চলেছে গুমতি নদী নদীর পিছনে কুয়াশা হলেও আন্দাজ করা যায় ওই দিকটায় বস্তি নেই সব মিলিয়ে অত্যন্ত নিরিবিলি পরিবেশ শুনতে পাচ্ছ সাহেব হঠাৎ জিজ্ঞেস করলো কান পাততেই শুনতে পেলুম ঘোড়ার কুরের শব্দ গাঠা যে ছমছম করছিল না তা বলতে পারি না তবে তার সঙ্গে একটা অভিনব অভিজ্ঞতার চরম প্রত্যাশা এইবার দেখলাম দুই অশ্বারোহীকে আমাদের অশ্বার দিয়ে এসে তেঁতুল গাছটার নিচে দাঁড়ালেন এরা দুজনেই কি লড়বেন আমি ফিসফিসিয়ে জিজ্ঞেস করলাম সাহেব বলল দুজন নয় একজন দুজনের মধ্যে লম্বাটি হলেন জন ইলিং ওয়ার্ক অর্থাৎ যিনি চ্যালেঞ্জ করেছেন অন্যজন সেকেন্ড ও বন্ধু হিউডাম ওই দেখে দেখেউর হাতে দেখলাম বক্সো সত্যি তো এবার বুঝলাম আমার রক্ত চলাচল দ্রুত হতে শুরু করেছে আমি যে দেড়শো বছর আগের একটি ঘটনা আজ উনিশশো পঞ্চাশ সালে লখনউ শহরে দাঁড়িয়ে দেখতে চলেছি সেই চিন্তা আমার হৃৎস্পন্দন বাড়িয়ে দিয়েছে মিনিট খানেকের মধ্যেই দুটো ঘোড়ায় ক্যাপ্টেন ব্লুস ও তার সেকেন্ড ফিলিপ মকসন এসে পড়লেন তারপর ডামড বাক্স থেকে পিস্তল দুটো বের করে তাতে গুলি ভরে ব্লুস ও ইলিংওয়ার্থের হাতে দিয়ে তাদের যেন কীসব বুঝিয়ে দিলেন পিছনের আকাশ গোলাপি হতে শুরু করেছে গুমতির জলে সেই রং প্রতিফলিত ব্রুশ ও ইলিংওয়ার্থ এবার পরস্পরের মুখোমুখি দাঁড়ালেন তারপর মুখ ঘুরিয়ে দুজনেই গুনে গুনে চোদ্দো পা হেঁটে গিয়ে আবার পিছনে ফিরে মুখোমুখি হলেন এতক্ষণ পর্যন্ত কোনো শব্দ শুনতে পাইনি কিন্তু এবার দুই প্রতিদ্বন্দ্বী পিস্তল উঁচিয়ে পরস্পরের দিকে তাক করার পর স্পষ্ট কানে এলো দামদের আদেশ হায়ার পর মুহূর্তেই শুনলাম একসঙ্গে দুই পিস্তলের গর্জন আশ্চর্য হয়ে দেখলাম যে ব্রুস ও ইলিংওয়ার্ড দুজনের দেহই একসঙ্গে মাটিতে লুটিয়ে পড়ল সঙ্গে আরেকটি দৃশ্য আমাকে আরো অবাক করে দিল যে ঝোপটার কথা বলেছিলাম সেটার পিছন থেকে এক মহিলা ছুটে বেরিয়ে কুয়াশা অদ্দৃশ্য হয়ে গেলেন ফলাফল তো দেখলে বলল সাহেব এই ডুয়েলে দুজনেরই মৃত্যু হয়েছিল বললাম তা তো বুঝলাম কিন্তু ঝোপের পিছন থেকে একজন মহিলা বেরিয়ে চলে গেলেন তিনি কে দ্যাট ওয়াজ অ্যানাবেলা অ্যানাবেলা হিলিং ওয়ার্সের গুলিতে ক্যাপ্টেন ব্রুজ মরবে না এটা অ্যানাবেলা বুঝেছিল অথচ ওর দরকার ছিল যাতে দুজনেই মরে তাই সে আর ঝুঁকি না নিয়ে ফায়ার বলার সঙ্গে সঙ্গে নিজেই পিস্তল দিয়ে ব্রুসকে মারে ইলিংওয়ার্থের গুলি ব্রুসের গায়ে লাগেইনি কিন্তু অ্যানাবেলার এই আচরণের কারণ কী কারণ সে ওই দুজনের একজনকেও ভালোবাসেনি ও বুঝেছিল ইলিংওয়ার্থ মরবেন এবং ব্রুস বেঁচে থেকে ওকে বিরক্ত করবেন সেটাও চাইনি কারণ সে আসলে ভালোবাসতো আরেকজনকে যাকে সে পরে বিয়ে করে এবং যার সঙ্গে সে সুখে ঘর করে আমার চোখের সামনে দেখতে পাচ্ছি যে দেড়শো বছরের পুরনো দুয়েলের দৃশ্য দ্রুত মিলিয়ে আসছে কুয়াশাও যেন আরো ঘন হচ্ছে আমি আশ্চর্য হয়ে এনাবেলার কথা ভাবছি এমন সময় একটা নারী কণ্ঠ শুনতে পেয়ে চমকে উঠলাম হিউ হিউ অ্যানাবেলা ডাকছে বলল সাহেব আমার দৃষ্টি এবার সাহেবের দিকে ঘুরতেই শরীরের মধ্যে একটা বিস্ময় ও আতঙ্কের শিওরন খেলে গেল এ কাকে দেখছি আমি চোখের সামনে এর পোশাক বদলে গেল কি করে এই যে সেই দেড়শো বছর আগের পোশাক তোমাকে আমার পরিচয় দেওয়া হয়নি বলল সাহেব তার গলার স্বর যেন বহু দূর থেকে ভেসে আসছে আমার নাম হিউ ড্রামড ইলিং ওয়ার্থের বন্ধুকেই ভালোবাসতো এনাবেলা গুড বাই আমি মন্ত মতো দেখলাম সাহেব ওই পুরো বাড়িটার দিকে অগ্রসর হয়ে কুয়াশার মধ্যে মিলিয়ে গেল টাঙ্গা করে বাড়ি ফিরে মেয়গণের বাক্সটা খুলে পিস্তল দুটো আরেকবার বার করলাম নলে হাত পড়তে গরম লাগলো এবার নলের মুখটা নাকের কাছে আনলাম টাটকা বারুদের গন্ধ শেষ হল সত্যজিৎ রায়ের লখনৌ ডুয়েল